দর্শক, আপনারা জানেন আমরা প্রবাসে যারা আছি, বিশেষ করে প্রবাসীরা প্রতি মাসে কেউ পঞ্চাশ হাজার, কেউ ষাট হাজার টাকা প্রতি মাসে বেতন পাই। বেতন পাওয়ার পরে আমরা টাকা পাঠাই। টাকা পাঠাইয়া দেখা গেছে আমাদের যে সাংসারিক প্রত্যেকটা ফ্যামিলিতে পাঁচজন, দশজন বা দুইজন এরকম ফ্যামিলিগত একটা খরচ থাকে। ওই খরচে প্রতি মাসে আপনারা দেখবেন আপনার টাকা একশো টাকা হইলেও আপনার দিন চলবে, পাঁচশো টাকা হইলেও আপনার দিন চলবে। কিন্তু সংসারে যেই জায়গার মধ্যে আপনার তিরিশ হাজার লাগবে, ওইখানে আপনার চল্লিশ হাজার টাকা যদি দেন, চল্লিশ হাজার পুরোই খরচ করে লাগবো, তারা কিন্তু টাকা রাখতে পারবে না। তো যাই হোক, সেই জন্য প্রবাসীদের আমি আমার যেটা মনে হয় বা আমি যেটা বুঝি, আপনাদের প্রবাসীদের উদ্দেশ্যে আমি আজকে একটা কিছু তথ্য দেব বা কিছু কথা বলবো যে আপনারা যে কোনো একসাথে কিছু টাকা ঋণ করে বা যেটা যে বাংলাদেশের যে ব্যাংকে বর্তমানে যেটা চালু করছে ঋণ দেওয়া প্রবাসীদের, ওইখান থেকে ঋণ করে আপনারা যে কোনোটা কাজ করবেন। দুই লাখ বা তিন লাখ টাকা আপনারা নিয়ে লোন নিয়ে বা আপনারা ঋণ নিয়ে কাজ করবেন। কিন্তু আপনি প্রবাস থেকে যে টাকা বাড়িতেছেন, আপনি মাসে পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার টাকা বাড়িতেছেন, ওইখান থেকে কিছু কিছু টাকা ওইখানে ঋণের মধ্যে আপনি দিয়ে দিলেন, ঋণওয়ালারা দিয়ে দিলেন ব্যাংকের মাধ্যমে, আর আপনার সংসারে চলবে। যখন আপনি ঋণ থাকবেন তখন আপনার সাংসারিক খরচটা আপনার কমে যাবে। আপনার ঋণ না থাকলে আপনি প্রতি মাসে টাকা দিবেন, দশ টাকার জায়গায় আপনি বিশ টাকা দিবেন, খরচ কিন্তু কইরেই যাইব কইরেই যাইব, কিন্তু এটা আপনি কখনো আপনি কিছু করতে পারবেন না। তো সুতরাং এই জন্য এটা এটা প্রবাসী যারা আছে তাদের অবশ্যই জানাও দরকার। সেই জন্য আমি আজকে প্রবাসীদের উদ্দেশ্যে আজকের যে ভিডিওটা আমি বানাইতেছি, এবার প্রবাসীদের ঋণ প্রদান কোন ব্যাংকে, এটা আপনাদের জানার দরকার আছে। আন্তর্জাতিক অভিবাসী দিবস ও আন্তর্জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে প্রবাস মেলার আয়োজন করে চাঁদপুর জেলা প্রশাসন ও জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস। আজ আয়োজিত মেলায় ছয়জন প্রবাসীকে সর্বমোট দুই কোটি এগারো লাখ টাকা ঋণ প্রদান করেছে এনআরবিসি ব্যাংক। প্রধান অতিথি হিসেবে ঋণের চেক হস্তান্তর করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এই সময় অনুষ্ঠানের সভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক মোস্তাফিজুর রহমান, অতিরিক্ত police super Rashidul Haque Chowdhury, N R B C ব্যাংকের চাঁদপুর অঞ্চলের প্রধান মোহাম্মদ ফারুক হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। ঋণ গ্রহীতারা হলেন মনিরুল ইসলাম, মাজেদা আক্তার, নার্গিস, তাসলিমা বেগম, নূরজাহান বেগম ও আইয়ুব আলী। এটা জাস্ট একটা উদাহরণ আর কি, যারা যারা ঋণ গ্রহণ করছে তাদের নামগুলো এখানে বলা হয়েছে। প্রবাসীদের বিভিন্ন প্রয়োজন মেটাতে এনআরবিসি ব্যাংক প্রবাস বন্ধু নামক কর্মসূচি করেছে। এই প্রকল্পের আওতায় ইতিমধ্যে এক হাজার আটশো পঁয়ত্রিশ জন প্রবাসী পরিবারের সদস্যদের নামে একশো একত্রিশ কোটি টাকা ঋণ অলরেডি দেওয়া হয়েছে। এর মধ্যে চাঁদপুরের সবচেয়ে বেশি প্রবাস বন্ধু ঋণ বিতরণ করা হয়েছে। প্রবাস মেলায় এনআরবিসি ব্যাংক স্টল স্থাপন করে প্রবাসী ও তাদের আত্মীয় স্বজনদেরকে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স প্রেরণে উৎসাহিত করা এবং ব্যাংকিং সেবা সম্পর্কে অবহিত করা হয়েছে। আপনার প্রবাস থেকে যারা এই ধরনের লোন নিতে রাজি তারা অবশ্যই আপনারা ব্যাংকে রেমিটেন্স পাঠাবেন। ব্যাংকের মাধ্যমে আপনারা কোনো রকমের হুন্ডি বা কারো মারফতে আপনারা টাকা পাঠানোর চেষ্টা করবেন না। আপনাদের নিজস্ব আপনার ফ্যামিলিগত যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে আপনার টাকা পাঠাবেন। আপনার এখানে আপনার যে যেই দেশে আছেন, পৃথিবীর যেই দেশে আছেন ওই দেশের আকামা দিয়া বা ওই দেশের ওয়ার্ক পারমিট দিয়ে আপনার নিজের নামে আপনি এখান থেকে টাকাটা সেন্ডিং করবেন। আপনি যখন আপনারা জানেন বাংলাদেশ সরকার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা দিতেছে, তা আপনি যদি এখান থেকে টাকা পাঠান ওই প্রণোদনা সহ যখন আপনার ওইখানে আপনার অ্যাকাউন্টে জমা হবে, আপনি এই দেশ থেকে টাকা পাঠিয়েছেন আপনার ডকুমেন্টস ওইটা যদি আপনার ওই জায়গার মধ্যে বাংলাদেশে ওইটা দেখাইতে পারে তাহলে আপনার ঋণ নিতে পারবেন। আপনি এক থেকে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ যাই আপনার চাহিদা অনুযায়ী আপনি অবশ্যই ঋণ নিতে পারবেন। তো দর্শক, যদি ভিডিওটা আপনার উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, বা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।